দেখতে দেখতে আমাদের সোয়ামা 1 মান্থ শেষ করে 2 মান্থে পা রাখলো। আর এদিক দিয়ে আম্মুটা আমার কান্না শুরু করে দিল। আন্টি আমার আম্মুটাকে কোলে নেওয়ার নাম করে কি ব্যথাই না দিয়ে দিল। হঠাৎ করে সোয়ামা আমার কেন এত কান্না করল সেটা জানতে হলে আপনাদেরকে ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাই তো এদিক সেদিক না ঘোরাঘুরি করে আমাদের ভিডিওটা মন দিয়ে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন এন্ড আমরাও অনেকটা ভালো আছি। দেখতে দেখতে আপনাদের আরশি আরু থেকে আমি আজকে সোহার আম্মু হয়ে উঠলাম। কিভাবে যে দিনগুলো চলে যায় ভাবাই যায়। আর এদিক দিয়ে লক্ষ্মী মা আমার ঘুমাচ্ছে, অন্যদিকে সোহেল আমাদের যমজ ভাইয়াদের সাথে খেলা করতেছে। এখন অনেকেই বলবে যে ওরা যমজ কিভাবে, ওদের ফেস তো মিলে। আসলে ব্যাপারটাই হচ্ছে এরকম, ওরা যমজ ঠিক আছে, বাট দুজনের ফেস দুই রকম। মাশাআল্লাহ তারা দুজনেই খুব সুন্দর। আর এদিক দিয়ে সোয়ামা আমার কোলে দিব্যি ঘুমিয়ে আছে। আর আজকে সোয়ামনিকে নিয়ে এমন একটা জায়গায় যাব, সেখানে গিয়ে সে যে এত কান্না করবে সেটা কখনোই ভাবতে পারি। আর সোয়ামনি আমাদের জীবনে আসার পর থেকে ওর চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি পড়ে, তার বাবা আমার সাথে খুবই রাগারাগি, কারণ তার বাবা তাকে অনেকটা ভালোবাসে। আর ভাবতেই অবাক লাগে কিভাবে যে মানুষরা এত ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে কান্না করিয়ে দেয়। আর সকাল থেকে আজকে আমার মনটা খুব খারাপ হয়ে আছে যে আজকে আমার মেয়েটাও কান্না করে। আর এই বিষয়টা নিয়ে আমি আজকে খুব ভয় পাচ্ছিলাম। ভয় তো পাবারই কথা, যেখানে আমি নিজের কোনো ইনজেকশন দেওয়া দেখতে পারি না, সেখানে আজকে আমার সামনে আমার মেয়েকে ইনজেকশন দেবে, এটা তো আমি একদমই সহ্য করতে পারবো না। কিন্তু কিছুই করার নেই, এই টিকাটা দিতেই হবে। আমার মেয়ের ভালোর জন্য তো এতটুকু কষ্ট সহ্য করতে হবে, তাই না? যতই মনকে সান্ত্বনা দেই না কেন, যখনই ভাবি যে পিঁপড়ের মতো একটা কামড় আমার মেয়েকে স্পর্শ করবে, ঠিক তখনই আমার মনটা খারাপ হয়ে যায়। কি আর করবো বলেন, যতই হোক মার মন বলে কথা, মায়েরা হয়তো একটু এমনই হয়। সন্তানের সামান্য ব্যথাও যেন মায়ের কাছে খুব কঠিন মনে হয়। একটা মায়ের যতই কষ্ট হোক না কেন, তার বাচ্চার যেন কোনো রকমের কষ্ট না হয়, আঘাত না পায়, সেই দিক দিয়ে সারাক্ষণ খেয়াল রাখে। আগে কখনোই বুঝতাম না যে মায়েরা কষ্ট পেলে কেমন লাগে, এখন বুঝি, কারণ এখন আমি নিজে মা হয়েছি। তাই তো এখন সবসময় মনে মনে আম্মুকে বলি যে আম্মু আমাকে মাফ করে দিও যদি কখনো তোমার মনে কষ্ট দিয়ে থাকি। 10টা মাস 10টা দিন নিজে কষ্ট সহ্য করে মা হওয়ার অনুভূতিটা কি সেটা আমি বুঝতে পেরেছি। যাই হোক, কখনো কেউ কারো মায়ের মনে কষ্ট দিবে না। আর এদিক দিয়ে ফার্স্ট টাইম আমাদের যমজ ভাইদের টিকা দিয়ে দিল। আর ওদের কান্না দেখে আমি পুরোই ভয় পেয়ে গেছিলাম। আর যখনই সোয়াকে টিকা দেওয়ার জন্য আমার কোল থেকে নিয়ে গেল, তখন আমি যেন ভয়ে ওর দিকে তাকাতেই পারছিলাম না, আমার বুকটা ফেটে কান্না বেরোচ্ছিল। তারপরও নিজের মনকে শক্ত করে আমার ননদের কোলে দিয়ে অন্যদিকে ফিরেছিলাম, কারণ ওর টিকা দেওয়ার ইনজেকশনটা আমি কখনোই সহ্য করতে পারবো না। কারণ আমার এইটুকু মা বাচ্চাটাও ইনজেকশন দিবে ভাবা যায়। টিকা দেওয়ার পর যখনই তার কান্নাটা শুনতে পেলাম, তখন আমি আর থাকতে পারলাম না। ফিরে দেখি টিকাটা দেওয়া শেষ। সাথে সাথে ওর বাবাকে বললাম কোলে নিতে। আমার মেয়ে হচ্ছে তার বাবার, সবার কোলে যেমন তেমন, তার বাবার কোলে গেলে একদমই চুপ হয়ে যায়। যাই হোক, অনেক কষ্টের পর আমার মেয়েটাকেও টিকা দিয়ে দিলাম। সবাই আমার সোয়ামুটার জন্য দোয়া করুন, কারণ টিকা দেওয়ার পর নাকি জ্বর আসে। আর এমনি আমার মেয়েটা এইটুকু, তার উপরে যদি তার জ্বর আসে কিভাবে সে সহ্য করবে। তাই তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। আরেকটা কথা না বললেই না, আপনারা আমাদেরকে এত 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 ভালোবাসেন যে আমরা যেখানেই যাই সেখানেই আপনাদের সাথে দেখা হয়ে যায়। আর আপনাদের কাছে আমাদের একটাই, সবসময় এই ভালোবাসাটা আমাদের দিয়ে যাবেন। দেখতে দেখতে একদমই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের যমজ ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে। স্পেশাল করে হচ্ছে আমাদের সোহামনির জন্য। তো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।